বাংলাদেশ জামায়াতে ইসলামী যুদ্ধ অপরাধী, এমনটি মন্তব্য করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের তথ্য ও সম্প্রচার উপদেষ্টা জনাব মাহফুজ আলম। উপদেষ্টা মাহফুজ আলমের অসত্য বক্তব্যের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল জনাব গোলাম পরোয়ার। বাংলাদেশ জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল জনাব মিয়া গোলাম পরোয়ার তার ভেরিফাইড ফেসবুক পেজে একটি স্ট্যাটাস দেন। তিনি লেখেন, উপদেষ্টা মাহফুজ আলমের অসত্য বক্তব্যের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। জামাত যুদ্ধ অপরাধের সহযোগী ছিল মর্মে যে বক্তব্য করেছেন তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। গত বারোই মার্চ বুধবার অন্তর্বর্তীকালীন সরকারের তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম তার ভেরিফাইড ফেসবুক পেজে স্ট্যাটাস দেন। জামাত যুদ্ধ অপরাধের সহযোগী ছিল মর্মে যে মন্তব্য করেছেন, আমি তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। আমি তার এ ভিত্তিহীন ও মিথ্যা বক্তব্যের বিস্মিত। জনাব মাহফুজ আলমের বক্তব্যের জবাবে আমি স্পষ্ট ভাষায় জানাতে চাই যে তিনি জামাত সম্পর্কে ভিত্তিহীন ও অসত্য মন্তব্য করেছেন।